হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজে আসবে, উপকার আসবে, যদি বন্ধুরা আপনারা এই ভিডিওটি নিয়মিত দেখতে থাকেন। এবং কি বন্ধুরা এই ভিডিও তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই গাছটি কোথায় পাবেন। তো বন্ধুরা, এই গাছটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে প্রতি জমিতে। বন্ধুরা, আপনারা সেখান থেকে এই গাছটি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু বিভিন্ন ধরনের গাছগাছালির উপকার না জানার কারণে আমরা এই সমস্ত উপকারী গাছ থেকে এড়িয়ে চলি। তো বন্ধুরা, আপনারা আমার কথা বিশ্বাস করে এবং কি গাছের প্রতি বিশ্বাস করে বন্ধুরা, তারপর এই গাছগুলো মাত্র 7 দিন ব্যবহার করুন। ইনশাল্লাহ মাত্র 7 দিন ব্যবহার করার ফলে আপনারা কিন্তু বন্ধুরা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, এর কারণ হচ্ছে এই গাছটি কিন্তু আমি নিজেও ব্যবহার করি। তো বন্ধুরা, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, অনেক উপকারী ও কার্যকরী একটি গাছ। তো বন্ধুরা, গাছটি কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে টেনে তুললে বন্ধুরা এই গাছটিতে আপনারা 100% কার্যকরী উপকার পাবেন সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, গাছটি টেনে তোলার সময় হয়েছে কাউকে না জানিয়ে বন্ধুরা এই কচি ডোকাগুলো যে দেখতে পাচ্ছেন, এই কচি ডোকাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে শনিবার দিন, কাউকে না জানিয়ে সকালবেলা খুব ভোরে এই গাছটি সংগ্রহ করবেন। সংগ্রহ করা শেষ হলে তারপর বন্ধুরা আপনারা এই গাছটি যে দেখতে পাচ্ছেন কচি ডোকাগুলো একটি পাত্রে ডলে নেবেন। ডলে নেওয়ার পর যে রস হবে সেই রসের সাথে গুড় মিশিয়ে নেবেন। গুড় মিশানোর পর বন্ধুরা আপনারা খালি পেটে বিসমিল্লাহ বলে সেবন করুন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। মাত্র 7 দিন খেলে আপনারা বুঝতে পারবেন এই গাছের উপকার কেমন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্য উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।